এই যে পার্শ্ববর্তী দেখেন কত বড় বড় সুন্দর সুন্দর ভবন ওগুলো উঠে রয়েছে, দেখতেছেন। এই যে এগুলো দেখলে মনে হয় ঢাকা শহরের মতো মনে হচ্ছে, মানে মনে হচ্ছে আর কি। তো আপনারা আসলে আসলে দেখলে জায়গাটা বুঝতে পারবেন, খুবই সুন্দর। আর মেন রাস্তাটা দেখা যায়, এই যে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মসজিদ আছে, এই যে মসজিদের নির্মাণ কাজ চলতেছে। এটা কিন্তু একটি মসজিদ, মসজিদে এখনো কাজ কমপ্লিট হয়নি, নির্মাণ কাজ চলতেছে। তো এই মসজিদের পাশে, রাস্তার পাশে এখানে 6 শতাংশ জায়গা বিক্রি করা হবে। জায়গাটা সম্পূর্ণ ভরাট করা জায়গা। তো রাস্তার পাশে এটা কিন্তু ফাঁকা রাস্তা। রাস্তাটা আসলে সরকারি রাস্তাটা ভেঙে চুরে গেছে, এটা কাজ হলে ইনশাল্লাহ রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। তো এই রাস্তার পাশেই 6 শতাংশ জায়গা একদম সম্পূর্ণ জায়গাটা ভরাট করা। আর এটা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে আসতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে আপনার এখানে আসতে। এমনকি 10 টাকা ভাড়া দিলে অটোতে কোন সিএনজিতে কোন 10 টাকা ভাড়া দিলে আপনি জায়গাটা চলে আসতে পারবেন। তো জায়গাটা খুবই সুন্দর, রাস্তার পাশে যে কোনো গাড়ি ঘোড়া নিয়ে ইনশাল্লাহ আপনারা এখানে চলে আসতে পারবেন। বৃষ্টি হওয়ার কারণে কিছু পানি দেখতেছেন এখানে। আর জায়গাটা কিন্তু ওনারা বাইরে থেকে মাটি আনে কিন্তু এগুলো লেভেল করবে এবং কি খুবই সুন্দর এবং কি ভরাট করবে। তো যারা ছোটোখাটো জায়গা খোঁজেন, জায়গার পরিমাণ হচ্ছে 6 শতাংশ, 6 ডিসিম জায়গা এখানে। মাপে জোখে যতটুকু হয়, জায়গাটা আর একটু বাড়তি আছে, কিন্তু জায়গা দেখাবে আপনাকে এখান থেকে মেপে দিবে 6 শতাংশ। তো আপনি 6 শতাংশ জায়গা যদি কিনেন, আর এখানে পার্শ্ববর্তী যে পৌরসভা, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে সামনে গেলে যে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা কিন্তু পৌরসভার ভিতরে। তো পৌরসভা এই জায়গাটা পৌরসভার বাইরে পড়ছে আর বর্ডারও পড়ছে আর কি, মানে পৌরসভার বর্ডারও পড়ছে জায়গাটা। আর পার্শ্ববর্তী দেখেন এখানে এই যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা হচ্ছে পৌরসভার ভিতরে। আর চারপাশে এগুলা বাড়িঘর, ঘনবসতি, এই যে দেখতেছেন বিল্ডিং অঙ্গল, এগুলো সব পয়সাওয়ালা মানুষ আসলে সোনাপুরের পাশের জায়গা, সব নামি দামি ব্যক্তিরা আসলে এখানে বসবাস করে। ওই যে দেখেন কত সুন্দর ভবন ওগুলো উঠে রয়েছে। তো যারা শহরমুখী জায়গা খোঁজেন, বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ড, মানে সব কিছু কাছে যারা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটা। এই যে পার্শ্ববর্তী দেখেন কত বড় বড় সুন্দর সুন্দর ভবন ওগুলো উঠে রয়েছে, দেখতেছেন। এই যে এগুলো দেখলে মনে হয় ঢাকা শহরের মতো মনে হচ্ছে আর কি। তো আপনারা আসলে আসলে দেখলে জায়গাটা বুঝতে পারবেন, খুবই সুন্দর। আর মেন রাস্তাটা দেখা যায়, এই যে দেখেন, যদি একটু লক্ষ্য করেন, এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা থেকে কিন্তু এই শাখা রোডটা, মানে মেন রাস্তা থেকে আপনার এই 2 মিনিট হাইটে আসলে কিন্তু এই জায়গাটা। এমনকি সোনাপুর যেতে সর্বোচ্চ 10 মিনিট, এমনকি 5 মিনিট, 10 টাকা রিক্সা ভাড়া বা অটো ভাড়া দিলে আপনি চলে আসতে পারবেন। তো খুবই সুন্দর এই জায়গাটা যারা নিতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য হচ্ছে 3.5 লক্ষ টাকা। 3.5 লক্ষ টাকা হলে আপনারা শতাংশ হলে জায়গাটা ক্রয় করতে পারবেন। জায়গার পরিমাণ হচ্ছে 6 শতাংশ। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমিন সাবকবলা রেজিস্ট্রি হবে, CSS, RS, BS দলিল, বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে আপনারা মানে যে কোনো জায়গা জমি কেনার ক্ষেত্রে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। তো এই যে দেখতেছেন বাড়িগুলোর পরিবেশ, এই যে এখানে খুবই সুন্দর, এই যে নিরিবিল পরিবেশে এসে আপনারা বসবাস করতে পারবেন, যেহেতু রোডের পাশে, রাস্তার পাশে জায়গাটা। তো যারা শহরমুখী জায়গা খোঁজেন, আমি আবারও বলতেছি, যারা শহরমুখী জায়গা খোঁজেন তাদের জন্য জায়গাটা খুবই পারফেক্ট। আপনারা যে কোনো রকমের বাড়ি করেন অথবা কিনে ফালা রাখেন, প্রতিটা দিন জায়গা জমির দাম বাড়তেছে। তো এরকম ভরাট করা একটি জায়গা যারা নিতে চান, সোনাপুরের আশেপাশে যারা জায়গা কিনতে চান তারা জায়গাটা দেখতে পারেন, খুবই সুন্দর পরিবেশ। গ্রামের নাম হচ্ছে মতিপুর, আর এটা সোনাপুরের ভিতরে পড়ছে, সোনাপুরের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নোয়াখালী মাইজদী আর সদর থানার ভিতরে যারা জায়গা কিনবেন তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।